দেখো বন্ধুরা, আমি কী রান্না করেছি। প্রথমে আছে দেখো সাদা ভাত আছে, এটা তোমার দাদা ভাইয়ের মাছের ঝোল বানিয়েছি, ও যেহেতু মাংস খায় না। ঠিক আছে বন্ধুরা, এটা একটা তরকারি করেছি আলাদাভাবে, আর এটা আছে মুরগির মাংস করেছি। দেখো এটা কষানোর মতনই হয়েছে। এটা আমরা সকালবেলা একটু খাবো, আজ রোববার আছে যেহেতু, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছি আজকে আমি। রান্নাবান্না করে তাড়াতাড়ি করে কাজকর্ম ঘরে কাজ করা যায় আর কি, তার জন্যই রান্নাবান্নাটা আমি করে নিয়েছি। দেখো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে, আমার পাশে থেকে আমার সাপোর্ট করো তোমরা সবাই মিলে। ঠিক আছে বন্ধুরা, রাখি তবে, টাটা, আবার রাতে তোমাদের দেখা হবে।